এবার চিকিৎসক বদলির প্রতিবাদে রাস্তায় নেমে আন্দোলনে সামিল গ্রামবাসীরা। ত্রিপুরা ধলাই জেলা বিরাশি মাইল প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক ডাক্তার আকাশ ভৌমিকের বদলির বিজ্ঞপ্তি হঠাৎ জারি করা হয়, যা মেনে নিতে পারছেন না গ্রামবাসীরা। গ্রামবাসীরা জানিয়েছেন, ডাক্তার আকাশ ভৌমিক দীর্ঘদিন ধরে এই স্বাস্থ্যকেন্দ্রে রোগীদের চিকিৎসা পরিষেবা প্রদান করে আসছেন। ওনার মতো ভালো চিকিৎসক হাসপাতালে আর নেই। ডাক্তার আকাশ ভৌমিককে যেন ধলাই জেলা বিরাশি মাইল প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে বহাল রাখা হয়। ত্রিপুরা স্বাস্থ্য দপ্তরের নিকট এই দাবি রেখে বৃহস্পতিবার সকাল থেকে সকল গ্রামবাসীরা একত্রিত হয়ে সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হয়েছেন। গ্রামবাসীদের দাবি, যদি চিকিৎসক আকাশ ভৌমিকের বদলির বিজ্ঞপ্তির নির্দেশ না বাতিল করা হয় তাহলে গ্রামবাসীদের এই সড়ক অবরোধ জারি থাকবে। এদিকে গ্রামবাসীদের এই সড়ক অবরোধের ফলে রাস্তার দুধারে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। ত্রিপুরা থেকে রঞ্জিত মল্লিকের সাথে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
বিগত দু মাসের মধ্যে ডাক্তার আকাশ ভৌমিককে বিরাশি মাইল হাসপাতাল থেকে তিন থেকে চারবার স্থানান্তরিত অন্যত্র স্থানান্তরিত করা হয়েছে। বিরাশি মাইল হাসপাতালে আপনার এদিকে নেপালটিলা থেকে ধরে বেতছড়া থেকে ধরে এদিকে আপনার এই মাছলি থেকে ধরে গোটা এলাকা এই বিরাশি মাইল হসপিটাল টোটালটা কাভার দেয়। এই হসপিটালে যেই রুগী, সেই রুগীর সংখ্যা অনুযায়ী যে ডাক্তারের যে প্রয়োজনীয়তা তাতে অনেক স্বল্পতা রয়েছে। মাত্র তিনজন ডাক্তার ডে নাইট চব্বিশ ঘন্টার জন্য। তার মধ্যে দুদিন পর পর একজন ডাক্তারকে যদি মাসে দু মাসের মধ্যে তিন থেকে চারবার ট্রান্সফার দেওয়া হয়, এতে ডাক্তার তো ছেড়ে দিন, আমাদের এলাকার যে রুগী, আমাদের এলাকার যে মানুষ অনেক অস্বস্তি, অনেক ভোগান্তিতে ভুগছে। ডাক্তার আকাশ ভৌমিক আমাদের এলাকার, উনি খবর নিয়ে দেখতে পারেন, উনি যখন থেকেই বিরাশি মাইলে এসেছেন তখন থেকেই বিভিন্নভাবে এলাকার গরিব, যারা গরিব মানুষ, যারা দুস্থ মানুষ, তাদেরকে বিনা পয়সায় বহু চিকিৎসা উনি দিয়েছেন, এর নজির রয়েছে। আমরা সবাই ভুক্তভোগী। এখানে এত এত মানুষ এসেছেন, কেন এসেছেন? তার জন্যই এসেছেন যে ডক্টর আকাশ ভৌমিক আমাদের এলাকার জন্য উনি কাম্য। কেন উনি যখন থেকে এসেছেন এলাকার সমস্ত মানুষ, গরিব দুস্থ মানুষ যারা আছেন সবাইকে অনেক হেল্প করেছেন, আমাদের এলাকাবাসীর অনেক হেল্প হয়। তাই এলাকাবাসী এটা মানতে পারছে না। যদি উনি চলে যায় এলাকার মানুষ ভোগান্তিতে পড়বে। আর যেই রুগী, সেই রুগী অনুযায়ী এই হাসপাতালে ডাক্তারের স্বল্পতা রয়েছে। অন্তত ছয় থেকে সাতজন ডাক্তার এই হসপিটালে প্রয়োজন, তার মধ্যে তিনজন। এর মধ্যেও দুদিন পর পর একজন ডাক্তারকে দুদিন পর পর দু মাসের মধ্যে তিন থেকে চারবার ট্রান্সফার দেওয়া হচ্ছে। এখন আবার তিন মাসের আপনার ডেপুটেশন দেওয়া হচ্ছে। আমরা এলাকাবাসী এটা মানতে পারছি না, মানব না। আকাশ ভৌমিকের ট্রান্সফার মানছি না, মানব না, যতক্ষণ না পর্যন্ত হাই অথরিটি বা কেউ এসে আমাদেরকে আশ্বস্ত করে আমরা এখান থেকে উঠছি না। আমরা এখন রোড ব্লক করবো, পথ অবরোধ করবো।
আপনারা কি চাইছেন যে আকাশ ভৌমিক এখান থেকে চলে
আমরা চাইছি আকাশ ভৌমিককে বিরাশি মাইল রাখতে হবে। আকাশ ভৌমিককে এর আগেও তিন তিনবার ট্রান্সফার দেওয়া হচ্ছে গত দু মাসের মধ্যে। আমরা হ্যাঁ দু মাসের মধ্যে।
দু মাসের মধ্যে?
আমরা এই ধরনের ছিনিমিনি চলবে না আমাদের, এটা আমাদের এলাকাবাসীর স্বার্থে বলছি, এলাকাবাসীর।
এখানে উনি কতদিন ধরে আছেন?
হ্যাঁ, আড়াই থেকে তিন বছর উনি এখানে।
এই বিষয় নিয়ে কোনো এসডিএমইউ স্যার সঙ্গে কোনো যোগাযোগ করছেন না আপনারা?
আমরা করিনি, আমরা শুধু এলাকাবাসী তো এত কিছু জানে না, আমরা শুধু হসপিটালটা জানি।
আমরা জাস্ট কালকেই শুনতে পারলাম।
আমরা গতকালকে শুনতে পেয়েছি হঠাৎ, তারপরে আমরা গ্রামবাসী সবাই একসাথে যোগাযোগ করে এখানে এসেছি।
তো আপনারা
আপনার রাখার লিগা একটু আপনি কইবেন আর কি।
এখন ডিপার্টমেন্টাল প্রসিডিউর, ডিপার্টমেন্ট যেখানে দিব সেখানেই যাইতে লাগবো।
স্যার, আপনি এখন কোনখানে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছেন?
আমি এখন নাকাশিপাড়া পিএইচসিতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি। হ্যাঁ, আজ কালকে আমার এখান থেকে স্ট্যান্ড রিলিজ দিছে, জাস্ট কালকে বিকালে আমি নোটিশটা পাইছি। তো জিনিসপত্র গুছাইতে যেতে একটু সময় লাগে, তবু আমি যতটুকু পারি তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করতেছি। তো আমি তো এখন কোয়ার্টারে আছি।
জড়ো হয়ে এখানে বিক্ষোভ প্রদর্শন করছে ডাক্তার বদলি নিয়ে। তো আপনি তো এই হাসপাতালের ইনচার্জ, তো কি বলবেন এই ঘটনা নিয়ে?
অ্যাকচুয়ালি যে অর্ডারটা বেরিয়েছে ওইটা তো ট্রান্সফার না, ওইটা অ্যাকচুয়ালি ডেপুটেশন। সারা ত্রিপুরা রাজ্যেই সারা ত্রিপুরা রাজ্যেই ডাক্তার ক্রাইসিস আছে। তো আমি হায়ার অথরিটির সঙ্গে কথা বলেছিলাম, তো ওনারা বলছেন যে যেখানে উনি ট্রান্সফার হয়েছেন, সরি ট্রান্সফার না, ডেপুটেশনে ডেপুটেশন দেওয়া হয়েছে ওনার, ওইখানে দীর্ঘদিন ধরে একজন মাত্র ডাক্তার। একজন ডাক্তার হওয়াতে স্বাভাবিক একজন ডাক্তার কতক্ষণ ডিউটি করবে, ওই কারণেই ইমার্জেন্সি হিউম্যান ক্রাইসিস বা ডাক্তার ক্রাইসিস মেটানোর জন্য ওইখানে আর পাবলিক সার্ভিসের আর পাবলিক ইন্টারেস্টে ওইখানে ডাক্তার দেওয়া হয়েছে। কারণ একজন ডাক্তারের পক্ষে তো দিনের পর দিন চব্বিশ ঘন্টা into twenty twenty four into seven into করা মুশকিল। ওই কারণে আপাতত ওনাকে দেওয়া হয়েছে এখানে উননব্বই দিনের জন্য। ওইটা জাস্ট ডেপুটেশন, আবার ডেপুটেশন কমপ্লিট হলে আবার উনি আবার রিটার্ন করবেন প্লেস অফ পোস্টিংয়ে। আর
পাবলিকের ডিমান্ড কি?
পাবলিকের ডিমান্ড তো কিছু জানি না।
আপনার এখানে অথরিটি হিসেবে আপনাদের কাছে কোন মেসেজ নাই আজকে পাবলিক এখানে জড়ো হয়েছে, তো কি কারণে ওরা জড়ো হয়েছে?
আজ আজকে বা ধর্না তো জাস্ট দেখলাম আমি, তো ওদের সঙ্গে কথা হয়নি আমাদের, ওদের কি ডিমান্ড বা কি চাইছে ওরা। কিন্তু যে অর্ডারটা বেরিয়েছে এটা আমাদের যে parent department Directorate of Health Service ওইখান থেকে বেরিয়েছে।
স্যার, পাবলিক থেকে একটা কথা আসছিল যে দু মাসের মধ্যে ডক্টর আকাশ ভৌমিককে তিন থেকে চারবার ডেপুটেশন দেওয়া হচ্ছে, ওটা বিষয়টা আপনি কি নজরে দেখবেন?
হ্যাঁ, আমি আগেই বললাম যে পুরা ত্রিপুরা রাজ্যেই হিউম্যান ক্রাইসিস, I mean ডক্টরের সংকট আছে, নতুন ডক্টর রিক্রুটমেন্ট হয়নি, আর যারা আছে অনেকে পড়তে চলে গেছে, তো সেই জন্য ক্রাইসিস আছে। ক্রাইসিসটা মেটানো তো কীভাবে সম্ভব, যেখানে বেশি আছে ওইখান থেকে টেনে ডেপুটেশনে কয়েকদিনের জন্য ক্রাইসিস মেটানো।
এইটা স্যার।
এখানে এখানে এখন বর্তমানে কতজন রয়েছেন?
এখনে তিনজন ডাক্তার আছে পিএইচসিতে।
এখানে কি ডক্টর সাফিসিয়েন্ট রয়েছেন?
পিএইচসি লেভেলে তো দুজনে বেশি রাখা যায় না বা রাখা হয় না। যদি দুজনে বেশি থাকে এরকমই ম্যান ম্যানেজমেন্ট করতে লাগে, যে যেখানে ক্রাইসিস আছে ওইখানে ম্যানেজ করতে হয়। আমরাও যখন সার্ভিস জয়েন করেছি আমরাও ম্যানেজ করেছি। এবার
ওনাকে এখন কোন জায়গায় পাঠানো হয়েছে?
নাকাশিপাড়া হসপিটালে,
এর আগে স্যার যে দু মাসের মধ্যে উনি দুবার ডেপুটেশন গিয়েছিলেন, কোন কোন জায়গায় গিয়েছিলেন স্যার?
রস্যাবাড়িতে, তারপর মানিকপুর হসপিটালে, ওইখানেও হিউম্যান ক্রাইসিস ছিল।
আচ্ছা, উনি ডেপুটেশন দিয়ে এসেছেন, কোন হাসপাতাল থেকে এখানে এসেছেন?
স্যার তো place of posting, original place of posting হচ্ছে নেপালটিলা পিএইচসি। তো ওইখান থেকে এখানে স্যার স্যার আমাদের যে ডক্টর দীপম চক্রবর্তী স্যার, উনি পোস্ট গ্রাজুয়েশন করতে গিয়েছিলেন দু মাস দু বছরের জন্য, তো তখন ওই পিরিয়ডটাতে নিয়েছিলেন আর কি,
এখানে উনি কত বছর ধরে রয়েছেন?
দুই বছর মতো
দুই বছর।
On deputation. স্যারের অরিজিনাল প্লেস অফ পোস্টিং হচ্ছে নেপালটিলা হসপিটাল।
এখানে কি উনি ডেপুটেশনে রয়েছেন?
হ্যাঁ, ডেপুটেশনে রয়েছেন উনি।
স্যার, আপনি একজন হাসপাতালের